আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সাইফুল ইসলাম আনার, চলে আসলাম আজকে আমাদের কুয়েত ডিএক্সএন ব্রাঞ্চে। আজকে 2023 সালের ডিসেম্বর মাসের 7 তারিখ, 7 তারিখে না?
Yes.
7 তারিখ, রোজ বৃহস্পতিবার। দেখেন, আমরা অনেকে বলি, "ভাই, ডিএক্সএনে তো জয়েন হইলাম, আমার তো বিজনেস কার্ড একটা বানায় দিলেন, নাম ঠিকানা সব কিছু দিলাম, এখন ভাই আমার কাজটা কি, আমি কি করুম, এখানে কেমনে টাকা কামামো?" অনেকে এই ধরনের প্রশ্ন করেন। দেখেন, কাজটা কি? কাজটা হইলো, আপনারা যে বিজনেস কার্ড বানায় দিছে না, ওইখানে ডিএক্সএন আইডি 9 ডিজিট একটা নাম্বার আছে না, ওই নাম্বারটা দিয়ে যদি ডিএক্সএনের প্রোডাক্ট কিনেন 25% ডিসকাউন্ট পাইবেন। আর ওই নাম্বারটা দিয়ে প্রোডাক্ট না কিনলে 25% ডিসকাউন্ট পাইবেন না, ইনকাম রিটার্ন পাইবেন না। এখন ওই নাম্বারটাতে আপনি কি করবেন? আপনি পৃথিবীর যেই দেশে আছেন, আপনার আশেপাশে ডিএক্সএনের ব্রাঞ্চ আছে, স্টক পয়েন্ট আছে। আপনি যদি গুগলে সার্চ দেন পাইয়া যাবেন, আর নাহলে যার মাধ্যমে জয়েন হয়েছেন তারে জিগাইবেন অফিসটা কোন জায়গায়, সে আপনাকে লোকেশন অ্যাড্রেস দিব। তারপরে অফিসে যাইবেন, যাইয়া এই যে আপনার যে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আছে না, আপনি ডিএক্সএনে না আসলেও যে প্রোডাক্টগুলো ব্যবহার করতেন, শ্যাম্পু, সাবান, toothpaste, face wash, cream, এগুলো তো আপনি ব্যবহার করতেন, ডিএক্সএনে না আসলেও এগুলো কিনবেন। যদি অফিসে না যাইতে পারেন, ডেলিভারির মাধ্যমে নিবেন, বা যারা ডিএক্সএন ব্রাঞ্চে যায় তাদেরকে আপনার আইডি নাম্বার দিবেন, কিনে আনতে বলবেন। আমাকে আজকে এক বিজনেস পার্টনার, সে গ্যারেজে চাকরি করে, সাইফুল তার নাম, তার সময় নাই, আমারে বলছে, "ভাই, আমার জন্য এগুলো নিয়ে আসতেন।" আমি তার আইডি দিয়ে কিনছি। এখন দেখেন, আমাদের এই যে সাবানটা আর এই ক্রিমটা যদি মুখে কারো মেস্তা থাকে, গোটা থাকে, ব্রণ থাকে, কালো র্যাগ থাকে, অ্যালার্জি থাকে, চুলকানি থাকে, এই দুইটা জিনিস ব্যবহার করলে চলে যায়। যাদের চুল পড়া সমস্যা, চুলে প্রচুর খুশকি, চুলের আগা ফাইটা যায়, শ্যাম্পুটা ব্যবহার করবেন, দূর হয়ে যাইব। যাদের দাঁত দিয়া রক্ত পড়ে, দাঁতে প্রচুর ব্যথা, ঠান্ডা পানি খায়, গরম পানি খাইলে শিনশিন করে ব্যথা করে, যাদের কথা বলার সময় মুখে দুর্গন্ধ আসে, টুথপেস্টটা ব্যবহার করবেন, বন্ধ হয়ে যাবে। কেন জানেন? কেমিক্যাল মুক্ত, কালার রং মুক্ত, এটার ভিতরে মাশরুমের পাউডার আছে। আর মাশরুম হইলো আমাদের নবীজির প্রিয় একটা খাবার, জান্নাতি খাবার এবং 200-রও বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগুলো আপনি নিজে ব্যবহার করবেন, যদি ভালো না লাগে বিজনেস করার দরকার নাই, যদি ভালো লাগে রেজাল্ট পান, মানুষের সাথে শেয়ার করেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত যারা আছে, ফেসবুকে, টিকটকে, ইউটিউবে শেয়ার করেন, মানুষদেরকে বলেন প্রোডাক্ট ব্যবহার করতে বলেন, সুস্থ থাকতে বলেন, আপনিও সুস্থ থাকেন, আপনার একটা ইনকামের রাস্তা হবে, তাদেরও একটা ইনকামের রাস্তা হবে। বুঝতে পারছেন? শুরু করেন, স্টার্ট now.